আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আজকে প্রচুর পরিমাণে কুয়াশা পড়তেছে, কিন্তু তেমন বেশি শীত নাই, কুয়াশা পড়তেছে একটু বেশি। তো সকালবেলায় চলে যাচ্ছে আমার ঘাসের জমিতে ঘাসের কাঠিনগুলো লাগানোর জন্য। এই যে কাঠিনগুলো দেখতেছেন, এগুলো কালকে আমি কাঠিন করে রাখছিলাম। তো এখন আমরা ঘাসের জমিতে চলে যাচ্ছি এই কাঠিনগুলো লাগানোর জন্য। কৃষিকাজ করতে হলে বা কৃষকের মতন মাঠে গিয়ে কাজ করতে হলে এটার মজাটাই সকালবেলা। এই সকালবেলা কুয়াশার ভিতরে মাঠে যাওয়া, এটার মজাটাই আলাদা। তো আমরা চলে এসেছি আমাদের জমিনের কাছে, যেখানে আমাদের জমিনটা আছে ওই জমিনের কাছে আমরা চলে এসেছি। আর এই যে কাঠিংগুলো দেখতেছেন, এই কাঠিং দিয়ে এই জমিনে হবে কিনা তার সন্দেহ আছে, যদিও আমি এর সাথে বেশি কাঠিং আর আনতে পারি নাই, এরকমই কাঠিং দিছে ওনারা। তো এই যে জমিনটা দেখতেছেন, এই জমিনের ভিতরে লাগাম। আর জমিনের ভিতরে আপনারা জানেন, আগের দিন আমি কিছু ওষুধ মারছিলাম এই গাছগুলোর জন্য, কিন্তু অনেকে বলছে আসলে গাছগুলো মরবে না, উপরে যে পাতা আছে ওগুলো একটু হোঁট হয়ে গেছে। তো চিন্তা করলাম আমাদের যে যেহেতু কাঠিনগুলো নিয়ে আসছি, ওই কাঠিনগুলো যদি রাখতাম যে শুকাই যাবো। তো এই জন্য কি করলাম, আমরা সকালবেলা এসে এই গাছগুলারে সবগুলো তুলি ফালাই দিতেছি, কারণ এই গাছগুলো একটু ঝামেলা বেশি করে, দেখা যায় যে অনেকের জমিনের ভিতরে এই গাছগুলো হয়, তারপরে এই গাছগুলাকে তুলি ফালাই দিতে হয়। তো সকালবেলা এসে আর কি করবো, দেখতেছেন যে চারিদিকে প্রচুর পরিমাণে কুয়াশা, কুয়াশার ভিতরে আসি এই গাছগুলো তুলতেছি। আর সরিষা ক্ষেতগুলো দেখতে খুব সুন্দর লাগতেছে। মানে সকালবেলা মাঠে আসার মজাটাই আলাদা ভাই। কৃষক না হইলে আপনি এই দৃশ্য কখনো দেখতে পারবেন না, কারণ কৃষকেরা সবসময় সকালবেলা উঠে উঠে মাঠে আসে, আসার পরে এই দৃশ্যগুলো দেখে, কিন্তু এটা সবাই কিন্তু দেখতে পারে না। যাই হোক, এই যে গাছগুলো তুলতে আসি, কারণ প্রচুর পরিমাণে গাছ, গাছগুলো তোলা শেষে আমরা অবশ্যই কাঠিনগুলো লাগাই দিব। আর আজকে আমার সাথে আমার ভাতিজা একটা আছে, আমরা দুইজনে মিলে আজকে কাজ করতে আসি, কারণ সবসময় নিজে একা একা সব কাজ করা সম্ভব হয় না। অনেক সময় দেখা যায় যে কাজ অতিরিক্ত বেশি হলে লোক নিতে হয়, আর আমাদের এদিকে লোকের একটু চাহিদা বেশি থাকার কারণে অনেক সময় লোকও পাওয়া যায় না কাজ করার জন্য। আর এখন তো মনে করেন মানুষ মানে একটা ইয়াং জেনারেশন ছেলেকে আপনি যদি বলেন ভাই মাঠে কাজ করবা বা গরুর কাজ করবা বা ওইটা করবা, তাদের কিন্তু প্রচুর পরিমাণে লজ্জা শরমে বাদে, মানে বিবেকে বাদে আর কি, যেটারে বলা হয় আর কি। ভাই আমার ওইসব বিবেক টিবেক নাই, আমি সবসময় কাজকে সম্মান করি, আর কৃষিকাজ আমার একটা ফেভারিট কাজ, যেটা সত্য কথা। কারণ আমি সবসময় কৃষিকাজকে সম্মান করি। মানুষ এটা বুঝে না, মানুষের সর্বপ্রথম কাজই হচ্ছে কৃষিকাজ। কারণ আপনি কৃষিকাজ না করলে, এগুলো উৎপাদন না করলে আপনি খাইবেন কিভাবে, এটা মানুষ বুঝে না। যাই হোক, দেখতে দেখতে আমাদের এই যে জমিনটা মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। এখন যে আগাছাগুলো তুলছি এগুলোর বাইরে ফালাই দিতেছি। এরপর আমরা এখানে সুন্দর করে কাটিং লাগাই দিব। আর এই জমিনের ভিতরে মানে শ্বাস দিতাম পারি না, যেহেতু ট্রাক্টর মাক্টার আমাদের এইদিকে এখন নাই, কারণ ট্রাক্টরগুলো তুলিয়ে লাইছে, ফসল মানুষের অলরেডি মানে লাগানো হয়ে গেছে। তো এমনি জমিতে আগে শ্বাস দিছি যে ওই কারণে একটু হুলুল্লে আছে, এখন লাগাই দিব এই যে কাটিং। এখন আমাদের জমিনটাও পরিষ্কার। এই যে কোদাল দিয়ে এরকম কোবাই কোবাই, মানে জমিন কিন্তু এখনো হসস্যা, মানে আগে যে শ্বাস দিছি না ওইরকম আর কি। এই যে দেখেন কাটিংগুলো লাগাই দিতেছি দুইটা দুই করে, মানে কেসি স্টাইলে আর কি, যেটাকে এক্স বলা হয়। তো এই স্টাইল করে আমি লাগাই দিতেছি। আর পুরো জমিনে লাগানো শেষ মোটামুটি। এই যে দেখছেন মানে প্রচুর পরিমাণে কষ্ট করছি। আর এই যে পানি পানি আনি আনি পানি দিতেছি, কারণ হচ্ছে আমাদের এখানে যেহেতু পানি নাই, মানে জমিনে পানি দিয়ে একবার বোয়া দিতাম পারলে তাহলে খুব ভালো হইতো, কিন্তু ওই পরিমাণে পানি না পাওয়ার কারণে হাত দিয়ে আনি এরকমভাবে পানি দিতেছি। এবার দেখা যাক ঘাসগুলা কীরকম হয়, হইলে আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।